আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনার জন্য থাকছে 5টি সহজ প্রশ্ন। দেখি আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পারেন। আপনার প্রথম প্রশ্ন, আন্দামান দ্বীপপুঞ্জের প্রধান বন্দর কোনটি? এর সঠিক উত্তর হল পোর্ট ব্লেয়ার। আপনার দ্বিতীয় প্রশ্ন, রেটিনা ও অপটিকাস স্নায়ুস্থলকে কি বলা হয়? সঠিক উত্তর অন্ধবিন্দু। আপনার তৃতীয় প্রশ্ন, কোন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত? সঠিক উত্তর আয়ন বায়ু। যারা প্রথম তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তারাই কেবল লাইক করবেন। আপনার চতুর্থ প্রশ্ন, সোলার সিস্টেম কে আবিষ্কার করেন? সঠিক উত্তর বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস। আপনার পঞ্চম এবং শেষ প্রশ্ন, অনশনের কারণে কোন বিপ্লবী জেলের মধ্যে শহীদ হয়েছিলেন? সঠিক উত্তর বাঙালি বিপ্লবী জ্যোতিষ দাস। যারা 5টি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছেন তারাই কেবল সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।